কোন্নগর রেল স্টেশনে একটি মাত্র যাত্রী চলাচলের আন্ডারপাস, যেটা খাটালে পরিণত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে দু চাকা রিক্সা এবং মানুষ একসাথে যাতায়াত করেন, জলে থই থই করছে। বহুবার বহু সংগঠন ডেপুটেশন দিয়েছিলেন রেল কর্তৃপক্ষের কাছে যে একটা আধুনিক প্রযুক্তিযুক্ত সাবওয়ে তৈরি করবার জন্য, কিন্তু এখনো পর্যন্ত রেল কর্তৃপক্ষের কানে জল ঢোকেনি। এভাবে প্রতিদিন কোন্নগরে যাতায়াত, কোন্নগর থেকে যাওয়া, কোন্নগরে আসা রেলযাত্রীদের যখন যাতায়াত করে তারা দুর্ভোগের শিকার হয়। আর একটি ফুট ওভার ব্রিজ রয়েছে, যেখান থেকে বৃদ্ধ এবং শিশুরা হুড়োহুড়ি করে পারাপার করে ট্রেন ধরতে গিয়ে হাঁপিয়ে পড়েন, শ্বাসকষ্ট হয়। সেখানে একটি মাত্র সাবওয়ে খাটাল তৈরি হয়েছে, সাবওয়েটা দেখে নিন,
বিভিন্ন স্টেশনে বয়স্ক অসুস্থ
কোনো রকম গায়ে লাগাচ্ছে না। আর এর বিরুদ্ধেই আজকে চলছে সিপিআইএমএল লিবারেশনের পক্ষ থেকে গণস্বাক্ষর সম্বলিত ডেপুটেশন রেল কর্তৃপক্ষের কাছে।
সুবিধার্থে বহু জায়গাতেই ফুট ওভার ব্রিজে এসকালেটর কিংবা লিফটের ব্যবহার একটা মাত্র আন্ডারপাস আসলে কোনো কার্যকরী ব্যবস্থা দিতে পারে না বলেই বহু মানুষকে চলাচলের সুবিধার্থে সময় বাঁচানোর তাগিদে রেল লাইন পারাপার করতে বাধ্য হতেন মানুষ। তাতে অনেকে রেল দুর্ঘটনার শিকার হয়েছেন, বলি হয়েছেন অনেকেই। সেই জন্যই আমরা সিপিআইএমএল লিবারেশনের তরফ থেকে আজকে গণস্বাক্ষর সংগ্রহে নেমেছি এই দাবিতে যে কোন্নগর স্টেশনের দুই পার এবং সমস্ত প্ল্যাটফর্মগুলিকে সংযোগ করে তার ভিতর দিয়ে একটি সাবওয়ে নির্মাণ, যে subway proper drainage system, proper electricity connection সহ করে হুগলির ভাবাদিঘিতে রেল লাইন সম্প্রসারণের কথা বলা হচ্ছে। যারা দক্ষিণ পূর্ব রেলে চলাচল করেন তারা জানেন আজকে এই পূর্ব রেলের সমস্যাটা আস্তে আস্তে বাড়ছে। প্রতিদিন ট্রেন লেটের সমস্যা, সেখানে সুপারফাস্ট ট্রেনের গাল ভরা কথা শুনিয়ে আর স্টেশনগুলোকে ঝাঁ চকচকে করার কথা বলে আসলে হকার বন্ধুদের পেটে লাথি মেরে সমস্ত জাতীয় সম্পত্তিকে যেভাবে বিজাতীয়করণ করা হচ্ছে, একইভাবে রেল ব্যবস্থাটাকেও বেসরকারীকরণের জন্য পদক্ষেপ করা হচ্ছে এই কেন্দ্রীয় সরকার, এই অপদার্থ, এই দাঙ্গাবাজ সরকারের তরফ থেকে। যাত্রী সাধারণের প্রকৃত যেটা প্রয়োজন তার জন্য কোনো ব্যবস্থা নেই। তাই জন্য আমরা সিপিআইএমএল লিবারেশনের তরফ থেকে আজকে পথে নেমেছি।